যারা রাজনীতিক ভালোবাসেন তাদের জন্যে অভিনন্দন, আর যারা রাজনীতি পছন্দ করেন না তারা আমার লাইভে যুক্ত হবেন না। যেটি আপনাদের সাথে আমি বলতে চাচ্ছি, বিভিন্ন জাতে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজনৈতিক বক্তব্য সবাই সবাই দিচ্ছে এখন বর্তমানে। ইউটিউব চ্যানেলেও এখন বর্তমানে সবাই রাজনীতিক নিয়ে আলোচনা করে, রাজনৈতিক কথা নিয়ে আলোচনা করে। আমি সে বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। এই যে বিগত কিছুদিন হলেন কিছুদিন হলেন আমরা দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন জায়গাতে উন্নয়ন কাজ, দীর্ঘ মেরামত কাজ চলতেছে। তে আমি এই সময় আমি একটা কথা বলতে চাচ্ছি যে যারা রাজনীতি করেন, যারা রাজনীতি করেন না, তাদের মধ্যেও কিন্তু এখন একটা ফাটল ধরার একটা সৃষ্টি হয়েছে। বিষয় হচ্ছে, আমি রাজনীতিক বুঝি, আপনি কেন বুঝেন না, আপনি বোঝেন না আমি রাজনৈতিক কথা বলি, মানে এরম সিস্টেমে কিছু কিছু জায়গাতে এরম এখন বর্তমানে এরম ক্যাটাগরি চলতেছে। আমি বলতে চাচ্ছি, রাজনীতিক কথা বলা, রাজনৈতিক কথা টাইটেল এসব যখন দিয়ে ইউটিউব চ্যানেল আমরা দিয়ে থাকি, সেখানে বহু মানুষ বহু মানুষ বলে যে ভাই তুমি রাজনীতিক কোনো কিছুই বোঝো না, তুমি খালি রাজনৈতিক কথা বলো কীভাবে। তা আমি একটা কথা বলতে চাচ্ছি, আমাদের বাংলাদেশে, আমরা বাংলাদেশে সবাই রাজনীতি করতে পারবে, সবাই, আমি আপনি আরো দশজন কিন্তু রাজনৈতিক কথা বলতে পারবো। কিছু কিছু নিয়ম কানুন মেনে চললে রাজনৈতিক কথা বলা কোনো ব্যাপার না বলা। আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, এদের বিগত দিনে যে আওয়ামী লীগ সরকার যে কাজ কাম যে করে থেকে গেছে, বা জুলাইয়ের আগস্টে যেদিন ছাত্র ছাত্রীদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে বা খুন খারাপি করেছে, এইসবের বিচার যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটিতে না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের নির্বাচনের নির্বাচন <clears throat> বলি স্বাধীনতা থাকবে না। কারণ আওয়ামী লীগের ফেসিবাদেরা এখন বর্তমানে বাহিরে ঘোরাফেরা করতেছে। এরা থাকতে এরা থাকতে এরা থাকতে নির্বাচন ভালো মতন করতেই দেবে না। কারণ কি জানেন, এই নির্বাচনের মধ্যেও এরা ভেদাভেদ সৃষ্টি করবে। এরা উৎপাতে বসে আছে বিভিন্ন জায়গাতে, সবসময় উৎপাদে আছে কিভাবে বিএনপি। আপনাদের সাথে আমি কথা বলতেছি, আমরা রাজশাহী জেলাতে এখন বর্তমানে পানি হচ্ছে, তা আমি সে উদ্দেশ্য নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছেন যে বিএনপির নামে বদনাম ছড়িয়েছে এই আওয়ামী লীগের কিছু দস্যু বাহিনীরা। প্রত্যেকটা জায়গাতে সন্ত্রাসী চাঁদাবাজি করে বিএনপির এখানে নমুদ দেওয়ার চেষ্টা চালাচ্ছে এই আওয়ামী লীগের দোসররা। কিছু কিছু লোকজন আছে, এই লোকজন বিএনপি এনসিপি মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করতেছে। বিএনপি জামাতের মধ্যে ভেদাভেদ শুরু হয়ে গেছে এখন থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে জামাতের অত নেতা ছিল না, এখন এখন জামাতের মধ্যে এত দর্শক আসলো কোথায় থেকে? এই আওয়ামী লীগের দলের মধ্যেই কিছু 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 মানুষ এখন জামাতের মধ্যে ঢোকার চেষ্টা করছে। আর বিএনপি নামে বদনাম ছড়াচ্ছে কিসের জন্য জানেন? কারণ বিএনপি বিএনপির মধ্যে আওয়ামী লীগের কোনো দোষর ঢুকতে পারবে না, কারণ বিএনপির নেতারা তাদেরকে ভালো মতনই চেনে। বিএনপির উপর যেভাবে যেভাবে অত্যাচার নিপীড়ন যে করেছে আওয়ামী লীগের লোকেরা, তো বিএনপির কাছে আসার চেষ্টাই করবে না। কারণ কি জানেন? বিএনপি বিএনপির মানুষ যখন তো একটা জনগণ বসে থাকছে সামান্য বিএনপিকে ভোট দেয় যারা, তারাও ধরলেন শান্তি মতো থাকতে পারেনি তো একখানে বসে থাকেছে, আওয়ামী লীগের দোসর বাহিনী আর ধান দিছে। আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, তারপর আরো আরো চোদ্দ দল, এসব মানুষ ওদেরকে ধারান দিয়েছে। তা আমি একটা কথা বলতে চাচ্ছি, তো বিএনপির নামে বদনাম ছড়িয়ে বহু বহুত প্রক্রিয়া চলতেছে, তাই আপনারা এসব এসব থেকে বিরত থাকুন। কারণ আমা আমাদের আমাদের ইউনূস সরকার এখন বর্তমানে সাইবার এত এত ভাগে যে কোনো কড়াকড়ি নিয়ম করেনি। এই সাইবার সাইবার যদি নিয়ম যোগ করলেন, চালু যদি সেবা যোগ করলো নি, তাহলে তাহলে এসব চক্র, কিছু কিছু চক্র বাহিনীরা এরা সাহসী পান না। তো আমি জামাত ইসলামকে আমি একটা কথা বলতে চাচ্ছি, কথা বলতে চাচ্ছি লাইভে লাইভে অনেক অনেক কয়জনে যুক্ত হয়ে গেছেন যেহেতু, তা আমি লাইভে আমি একটা কথা বলতে চাচ্ছি জামাত ইসলামের বিষয়ে। জামাতের টুপি পরা জুব্বা পরা লোকেরা আগে তোমাদের দল গঠন করো, কারণ তোমার দলের মধ্যে স্বৈরাচার ঢুকে পড়েছে already. B N P Awami League, B N P Awami League এই দুইটা দলই হচ্ছে বড় দল। তে আওয়ামী লীগ নির্বাচন নির্বাচনের প্রক্রিয়া নেই, কারণ এরা যে অপরাধ করেছে বাংলাদেশে, যে অপরাধ করেছে আর ক্ষমা নেই বাংলাদেশের মানুষের, মানুষ এদেরকে ক্ষমাই করবে না। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আমি যে বিষয়ে নিয়ে আমি কথা বলছি, আওয়ামী লীগের দলের দলদেরকে বাংলাদেশের মানুষ ক্ষমা করবে না। আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা কি বলেছিল? আমি আমি কোনো সময় পালানো মেয়ে নেই, মেয়ে নয়। তে মোদ আর মোদি স্বামী যার মধ্যে ডাক দিছে, উনি আর থামিয়ে থাকতে পারেনি। পাঁচ তারিখেই মনে করেন দিছে দৌড়, মনে করেন এই ওর বোনেক বান্দিলি, ওর বোন ওর বোনকেও বলছে যে তাড়াতাড়ি তো দুলা ভাই ডাক দিছে, তাড়াতাড়ি উঠে। মানে আমি একটা কথা বলতে চাচ্ছি, এতদিন ছাত্রছাত্রীদেরকে মেরে ফেলে দেওয়ার পরও ওর সাও ওর তারপর মনে প্রক্রিয়া ছিল হচ্ছে বাংলাদেশে আর খানিকক্ষণ থাকি, যদি মোর ঘুরে যায় আমি ছাত্রছাত্রীদের, যদি মোর ঘুরে যায়, যদি আমি যদি ক্ষমতা থাকতে তো পারলাম, তাহলে সব আবার আবার আগের মতন সিস্টেম করুন। শেখ হাসিনা মনে মাইন্ডে এরম ছিল। তারপর খানিকক্ষণ বসে থেকে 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 যেমন শুনছি যে গণভবন ঘেরাও করে ছাত্রছাত্রীরা যেমন চলে আসছে ওর বাসভবনের সামনে দিয়ে, অমনি একটা হেলিকপ্টার ভাড়া করে নিয়ে দিছে দৌড় ওর মোদি স্বামীর কাছে। তাই আমি একটা কথা বলতে চাচ্ছি এই লাইভে, আপনারা দেখতে পাচ্ছিলেন যে পাঁচ তারিখে যেভাবে গণহত্যা করেছে শেখ হাসিনা, তারপর এই যে পিলখানা বিড়ার হত্যা যেন করেছে, কোন সরকার করেছে? আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার করেনি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা মামলা দিয়ে বিভিন্ন জায়গাতে কারাবন্দি করে রেখেছে, বালুর ট্রাক ইটের ট্রাক দিয়ে ওর বাড়ি যেভাবে বন্দি করে রেখেছিল এই আওয়ামী লীগ সরকারের কিছু কিছু লোকজন। তা আমি বলতে চাচ্ছি, যারা এইসব কর্মকাণ্ড করেছেন মিথ্যা মামলা দিয়ে, রাজনৈতিকভাবে সব মিথ্যা মামলা, আমি এই লাইভে লাইভে আমি বিএনপির কর্মীদেরকে এক কথা হতে বলতেছি, আগামীতে আগামীতে যদি বিএনপি যদি দেশ শাসন করার যদি সুযোগ যদি জনগণ যদি দেয় জনগণ যদি দেয় তাহলে আগামীতে বিএনপি সরকার সরকার গঠন করবে। আমি আশা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় দুই হাজার ছয় সালে জিনিসপত্রের দাম স্বাভাবিক মাপে ছিল। আশা করি বিএনপি সরকার যদি নির্বাচনে যদি বিজয় লাভ যদি করে, তাহলে সব জিনিস আগেকার মতনই ঠিকঠাক হয়ে যাবে। এই স্বৈরাচারী হাসিনা কি বলেছে, দশ টাকা কেজি চাল খাওয়াবে, সেই চালের দাম কত পয়সা ভাই? ষাট টাকা সত্তর টাকা কেজি দরে। দেশ আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে থাকতে পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা কেজি দরে কিন্তু চাউল মানুষ কিন্তু খাচ্ছে। আর শেখ হাসিনা এমন চোরের চোর, চুরি করতে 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 একবারে আমেরিকা প্রাসাদ বাড়ি করলো, আর সব জিনিস ভারতকে খাওয়ালো, বাংলাদেশের গরিব দুঃখী মানুষের হক মেরে দিয়ে ভারতকে ধনী করলো। এই জন্য শেখ হাসিনা বলেছিলাম, ভারতকে যা দিয়েছি ভারত কোনো সময় ভুলতে পারবে না। কি ভাই, কথা কি রাইট বলেছি? তো এই হচ্ছে বিষয়। আপনার আপনারা সবাই একতা থাকুন, একতা থাকুন। আপনার আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, লাইভে লাইভে অংশগ্রহণ করুন, অংশ থাকুন, কারণ আমাদের রাজশাহী জেলাতে রাজশাহী জেলাতে পানি বৃষ্টিপাত হচ্ছে, এসব এই জন্য মাঝে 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 আপনারা চিত্র দেখতে পাচ্ছেন যে একবার অন্ধকার হচ্ছে, একবার অসহায় হচ্ছে। আপনাদের সাথে আমি যেদিন কথা বলতেছি সেদিনই ভাই বাস্তব কথা। কারণ বাংলাদেশে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যতদিন থাক যতদিন এই বাংলাদেশটাকে চালিয়েছে ততদিন বাংলাদেশ কিন্তু চলেনি রে ভাই। শিক্ষা প্রতিষ্ঠানও কোনো ধ্বংস করে ছেড়ে দিয়েছে আওয়ামী লীগের এই শেখ হাসিনা। আমি জানি না আমার লাইফ কত দূর পর্যন্ত চলতেছে, তে আমি যেদিন কথা বলতেছি ভাই সেটি একবার বাস্তব কথা। আর বাংলাদেশের বাংলাদেশের কিছু কিছু জায়গাতে দেখতে পাবেন যে এখনো কিছু কিছু মানুষ বলা করছে আওয়ামী লীগ বিএনপি নাকি এক দল। এসব এই ধারণাটা ভুল। আওয়ামী লীগ বিএনপি কোনো সময় এক দল না। আওয়ামী লীগ হচ্ছে চোরের দল। বিএনপি অন্যায়কে প্রশ্রয় দেয় না, সময় এই অন্যায়কে কোনো প্রশ্রয় দেবে, আবার সব সময় ন্যায় বিচার করবে, অন্যায়ের ধার ধারে না। আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষী আপোষহীন নেত্রী নয়। আমার আমার দেশ নেত্রী খালেদা জিয়া আপোষ হয়নি কারোর কাছে। শহীদ জিয়া শহীদ জিয়া যেভাবে দেশ চালিয়ে গেছে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াও কোনো দেশ একইভাবে চালাচ্ছে। আর আমি তো আমি তো একটা কথা আমি লাইভে আমি বলতে চাচ্ছি, এই ইয়া যেহেতু শহীদ জিয়া রহমান, আমরা শহীদ পয়লা ফার্স্টে বলি, আর শেখ মুজিবুরের সময় ই কি শহীদ হয়েছে? ওর নামে টাইটেলে কোনো তো শহীদ শহীদ বলে কোনো কিছুই নেই। আমি এটাই আমি জানতে চাচ্ছি। আসলে আমি তো মুক্তিযুদ্ধ, আমি তো আওয়ামী লীগের সরকার, আওয়ামী লীগের সময় থাকতে দেখেছি যে ওই ওইগুলো মুক্তিযুদ্ধ করেছে, এই করেছে, এই করেছে। তে মুক্তিযুদ্ধ করেছে তো শহীদ তো পড়বে, কিন্তু কিছুই তো বলে নাই। তাই অতএব আওয়ামী লীগ সরকার যা বলবে তাই হচ্ছে একবারে ফালতু। ওর নামে কোনো শহীদ বসেনি রে ভাই, ওর নামে কোনো টাইটেল নাই, ওর নামে কোনো অস্তিত্ব নাই। এসব এসব শহীদ শহীদ বলবে কাদেরকে? জিয়াউর রহমানকে, কারণ উনি দেশ স্বাধীন করেছে। আর শেখ মুজিবুর কি করেছে? স্বাধীনতা তো করেনি, একটা খালি ভাষণ দিয়ে যা আন্ডারগ্রাউন্ডে লুকিয়ে পড়েছে। তে আমি আপনাদের সামনে একটা কথা বলি, আপনারা সবাই একতা হয়ে থাকবেন। বিএনপির কর্মী কর্মী যারা আছেন আমার লাইভে সবাই একতা থাকবেন। যারা এই আওয়ামী লীগের একটা টুপিওয়ালা ভাই মনে করেন জামাতে মনে হয় অংশগ্রহণ করেছে, এই ভাইটা জামাতে মনে হয় অংশগ্রহণ করেছে, করে এখন আবার ভালোই ভালোই এ করতে লাগছে, ভালোই কথা বলতে লাগছে। তাই আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, যারা বিএনপি না বদনাম ছড়বে তারাই কিন্তু পয়লা ফার্স্টে কিন্তু স্বৈরাচার হাসিনার সৈনিক। এদেরকে এদেরকে দুই গালে দুই জুতার বাড়ি মারি এদেরকে পাঠা দেবেন অন্য তরফ। আর আমি যে বিষয় নিয়ে আমি কথা বলতে যাচ্ছি, শেখ মুজিবুর শেখ মুজিবুর কোনো শহীদ না। কারণ আমাদের শহীদ জিয়া যেমন মারা গেছে, শহীদ জিয়া বলে সবাই এক নামে চিনে। আর শেখ মুজিবুর যেমন মারা গেছে, এক কেউ কেউ শহীদ বলছে, কেউ মুক্তিযোদ্ধা বলছে, না কে বলছে কি? হ্যাঁ, সমাজ বিজ্ঞানে বইয়ে এর নাম, এর এর বইয়ে যেহেতু জোর যার মুলুক তার, এটা খুব ইয়ে আছে, কথা আছে। তো হাসিনা জোর করে ওর বাপের ইতিহাস এই সমাজ বিজ্ঞান বইয়ে এরা দিতে দিছে। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যাই হচ্ছে শিক্ষা নিতে, তো আওয়ামী লীগ সরকার কি করেছিল? শিক্ষা ব্যবস্থা নেয় ওর বাপের রাজনৈতিক কর্মকাণ্ড, ওর বা বাপ শুরু থেকে কি করেছে, কোন দিন কি করেছে, এইগুলো সব কিছু ইতিহাস দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানের মান মর্যাদা সব শেষ করে দিয়েছে। কেন কেন রে হারা এইবার শয়তানগিরি করেছে সব জায়গাতে। বিএনপি সরকার ক্ষমতায় থাকতে জিয়াউর রহমানের কোনো কিছু ইতিহাস দিয়েছি শিক্ষা প্রতিষ্ঠানে মুড খারাপ হয়েছিল। আর এই হাসিনা, হাসিনা কোনো জ্ঞান বুদ্ধি নেই, এ তো এ তো এ তো চুরি করতে পারে সব কিছু ভালো মতন। এই সব সময় শিক্ষা ব্যবস্থাকে একবার নষ্ট করে ছেড়ে দিয়েছে। তা আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনুন। এই বাংলাদেশে এই বাংলাদেশে অবশ্যই অবশ্যই নেত্রী বেগম খালেদা জিয়া, তে খালেদা জিয়ার রাজনীতি চলবে আবার দুই হাজার ছয় সালের মতন এত সুন্দর করে গঠন করবে গঠন করবে। আপনার আপনারা সবাই দেখবেন। আমাদের রাজশাহী জেলাতে বর্তমানে বর্ষাকাল এসে গেছে। রাজশাহী জেলাতে আপনাদেরকে একটু মেঘের চিত্র দেখাই। এখন গোটা আকাশ মেঘলা, কখন কোন মুহূর্তে বৃষ্টি হচ্ছে কোনো উল্লেখ কোনো ইয়া নাই। আপনাদেরকে একটু চিত্র দেখাই, দেখতে পাচ্ছেন সব মাথার উপরেও মেঘ, সব জায়গায় মেঘ রে ভাই। তো আপনাদেরকে কথা বলতে চাচ্ছি, তো যারা মোবাইলে ক্যামেরা এরকম হয়ে গেল কেন, আপনার সবাই একটা কথা শুনুন। আমি যে বিষয় নিয়ে টপিক নিয়ে আমি আলোচনা করতে এসেছি ভাই, তো টপিকটা শুরু করি। যারা যারা ইউটিউব সম্পর্কে একটু বোঝেন না, যারা ইউটিউব সম্পর্কে কিছুই বোঝেন না, তাদের জন্য একটি সুখবর। ইউটিউবে ইউটিউবে মনিটাইজেশন ছাড়াও কিন্তু টাকা পাবেন কিন্তু এখন থেকে। এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটা আপনার মনোযোগ দিয়ে দেখবেন। এই ভিডিওটা এই পর্যন্ত আজকের লাইভ এই পর্যন্ত। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তী সময় আবার আবার আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।